আল্লাহ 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 আল্লাহ। ও গো নবী দো জাহান তোমায় না দেখিলে বাঁচে না গো পরাণ। মাশাআল্লাহ।
ইয়ামিন ইয়ামিন নগদ পাঁচশো।
আল্লাহ আল্লাহ। সবাই একটু জিকির করে না আল্লাহ।
ইয়ামিন নগদ পাঁচশো।
এটা হলো যাবে, এটা হাতে নেন। ইয়ামিন পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ ইয়ামিনকে কবুল করো। একটু জিকির বা নগদ আপনার একটু কালেকশন দিয়ে দেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও গো নবী দো জাহান তোমায় না দেখিলে বাঁচে না গো পরাণ। কাছে নাও না দেখা দাও না, কাছে নাও না দেখা দাও না, একটু করো মেহেরবানি তোমায় না দেখিলে বাঁচে না গো পরাণ। ফানা ফানা আল্লাহ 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 আল্লাহ। একবার যদি তোমায় দেখি দাওয়াম রাঙ্গা চরণ জড়াইয়া চুমো কাগে তাওয়াম। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আইলে আমার মহিনুদ্দিন, আইলে আমার রায়হান শাহ নগরে বেড়াইতাম গো, হৃদয় সিংহাসনে বসাইতাম। মাশাআল্লাহ। মুর্শিদ চাঁদনে আইলে গো আমার দয়াল চাঁদনে আইলে গো, হৃদয় সিংহাসনে গো বসাইতাম। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। চাই নাই আমরা রাজা বাদশার শো, চাই শুধু দেখিতে মহিনুদ্দিন সৃষ্টির মোহ। আমার মন জানে আমি জানি, আমার দিল জানে আমি জানে, আমার রেওয়া নাইলা গো কলঙ্কে নেই। আমরা মহিনুদ্দিন সৃষ্টির ভিখারি, আমরা নবীর প্রেমের ভিখারি, আমার রেওয়া নাইলা গো কলঙ্কে নেই। মারহাবা। তোমরা আমায় ও পাই বলো না, আমার মনের জ্বালা কি দূর হবে না, আমার কাটে না পেরেশানি, আমার কাটে না পেরেশানি, আমার রেওয়া নাইলা গো কলঙ্কে নে। মাশাআল্লাহ না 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 আসল তোরে টেনে নেও ভাইয়া দয়াল মইনে দেন শুনছে তুমি বাবা পারের নাইয়া। মারহাবা। ও মুর্শিদ বুকের ভিতর তুষের আগুন জল দিলে তা মারে দিগন। মাশাআল্লাহ। মনের ব্যথা থাকি কেমনে সইয়া দয়াল মুর্শিদ শুনছে তুমি বাবা পারের নাইয়া। মাশাআল্লাহ। মুখ দেখে দুঃখ বোঝে না, এই না এই না এই না এই মুখ দেখে দুঃখ বোঝে না, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে। মাশাআল্লাহ। আল্লাহ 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 বান্ধব নাই, বান্ধব নাই রে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুখ দেখে কত বোঝে না, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে। রোজ হাসরে রাসূল বিনে, রোজ হাসরে রাসূল বিনে আপন বলতে কেহ নাই, আমার বান্ধব নাওয়াই, বান্ধব নাওয়াই রে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। একজন নবিয়া ছিল গো সোনার মদিনায়, যাহার উপর দুরূদ পড়েন স্বয়ং রব্বানা। একজন নবিয়া ছিল গো সোনার মদিনায়। মাশাআল্লাহ। নবী যদি না আসিত কিছু পয়দা করিত গো, আল্লাহ নিজে প্রকাশ হইল নবীর ওসিলায়। একজন নবী ছিল গো সোনার মদিনায়। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। বারে রবি আসলেন নবী মানব বেশে গো, বনের পশু নবী গো ছিল, মুনাফিক ছিল না, একজন নবী ছিল গো সোনার মদিনা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ভয় লাগে মোর মরণে, আমি মইরা গেলে মাটি দিয়ে আমার মুর্শিদের দরবারে। মাশাআল্লাহ। আর কি চৌদন সাইনা রে আমি, আর কে চৌদন সাইনা রে আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। মাশাআল্লাহ। এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে বালা সই গো, কয়জন রইছে বালা, ও পর ও পর দেখতে বালা, ভিতরে সব কয়লা। আশিক জানি গো মুর্শিদ নামে আছে কত জালা। মাশাআল্লাহ। তোমরা আমায় কি বোঝাইবা অন্তর পইরা কয়লা, আশিক জানি গো মুর্শিদ নামে আছে কত জালা। মাশাআল্লাহ, আল্লাহ। আমার মুর্শিদ মাওলা কিবলা কাবা কই রইলা রে, আমার দয়াল বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের রে পাগল বানাইয়া কই গেলা রে। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দেখেন আমার বাবা যেটা আসছে, আমার তুন আরো গরম, এটি ঘুমের তো উঠে মানুষ উঠাই লই আনে। তা আমি বেড়ার সামনে যদি আমি জিকির খেলাফত দেয় হইব নি গো, এই আর একটা পাগলা। এটি হলো এখনকার নৌজওয়ানের মধ্যে গরম ফাটি, মারহাবা কইতেন না।
শেষমেশ মুস্তাকিম পাঁচশো দিছে, মুস্তাকিম মুস্তাকিম এই গ্রামে
আমি হ্যাঁ মুস্তাফিন মুস্তাফিন মুস্তাকিম পাঁচশো টাকা শেষ মুহূর্তে আল্লাহ কবুল করে। পরে যারা দেওয়ার আছে আমার বাবা জাহি জাবির বাসা দিবেন, একবার পুরো তাহির সাহেবের মতন গোছালো আলোচনা করতে পারে, চেহারাও দেখতে সুন্দর।
হ্যালো, সালাম।
আল্লাহ যেন এদেরকে আমাদের চেয়ে আরো বড় জায়গায় নিয়ে যায়, আমিন বলেন।
একটু পরে বানান, একটু মাহফিল আছে, একটু পরে বলবেন, হ্যাঁ পাঁচটা মিনিট পরে,
হিংসা না, আমি এদের জন্য দোয়া করি, খুব মায়া করে, এগুলো আদফি ছেলে, এদেরকে আল্লাহ উঠাবে।
পাঁচটা মিনিট দরকার নেই, পাঁচটা মিনিট পরে।
বললাম না যেদিন মাহফিল এডি খালি ফুটুর ফুটুর এই ফেসবুক এটা এটা কইব, আর ফোলা আমার বাজানরা দুইটা তিনটা আমরা মতন করে, মারহাবা কর নাকা। তা আমি জাবিরের জন্য দোয়া করি, আল্লাহ যেন সারা পৃথিবীর মধ্যে আমাদের চেয়ে সুনাম এবং এলেমে আল্লাহ বরকত দান করে। বিশেষ করে তার আব্বা আম্মার জন্য দোয়া এবং ওনার বোনের জামার সাথে আরও সম্পর্ক হাবিব ভাইয়ের জন্য দোয়া, আল্লাহ যেন তাদেরকে কবুল করে।
আমিন।
জিকির ফাগলা আরো কঠিন, দেখবেন একটা তো একটা আজকে যেটি আছে এটি কি আমত, এক একজনে এক একটা মাহফিলের প্রধান অতিথি, তা মারহাবা কর না। তো যাক, আমার বাবা যেমন এই ফাগলা কালকে যাবো আপনাকে কিশোরগঞ্জ, আমার ওই মাহফিলটা দূরে হওয়ার কারণে আসলে ওনাদেরকে মহাব্বত করি, ভালোবাসি। গত বছর কথা আমি বলছি, ওনারা দাওয়াত করছে একশোতে একশো, যোগাযোগও হয়েছে। লাস্টে আমাকে আমার এই ফুতে ফোন দিয়েছে, আমি বলছি বাবারে আমি খুব অসুস্থ হয়ে গেছে, আমাকে নিয়ে এলাম না, আর আমি ওখান থেকে আসতে বাজি যে আড়াইটা তিনটা। তো ফরক থাক বাবা, আমরা লাস্টে মামা যে শ্যামা আছে বা জিকির আছে এই জন্য না আসা লাগবে না, তো আসতে পারি নাই। আর এদিকে বিশেষ করে এখন তো বর্তমান আসলে সারা দেশে ডাকাতি খুনা রাহাজারি হচ্ছে, কথা বলেন ঠিক কি না? ভয় লাগে রাস্তাঘাটে চলতে। বাবা আপনাদের দোয়া চাই, আমি যেহেতু জোগাইয়া দিছি, আমার বাবা জাবির সাহেব দেখবেন চমৎকারভাবে আল্লাহ তার কণ্ঠ দিয়েছে, আল্লাহ তার কণ্ঠের মধ্যে নিয়ামত দান করেছে। আর বিশেষ করে নাইমের জন্য দোয়া, তার আব্বার জন্য দোয়া, আলোচনা তারাই করবে। আমি আপনাদের থেকে বিদায় নিতাম না, আরো আধা ঘন্টা করতে পারতাম। আমি আজমিরগঞ্জের কাছাকাছি বানিয়াচং যেতে হবে, বানিয়াচংয়ের সীমানা ফার হয়ে ওই আজমিরগঞ্জ কাকাইল ছড়ার কাছে মাহফিলটা অনেক দূর, নাইমি চিনে, রাস্তাও খারাপ, রাস্তাও খুব খারাপ।
অনেক দূরে, আমি আমি যাবো কাল দুই দিন পরে যাবো আমি, আগে অনেক দূরে।
তো আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, সকলের কাছে দোয়া নিয়ে আমার কথায় বাসায় যদি কোনো আঘাত এসে থাকে আপনারা আল্লাহর রাস্তা আমাকে ক্ষমা করবেন। মদিনাওয়ালার দিদার আল্লাহ যেন আমাদের সকলের নসিব করে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার আলোচনা এখানে রাখলাম।
আমিন আমিন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত।
কেউ যেমন না ওঠে।